Productivity এই শব্দটার সাথে আমরা কম বেশি সবাই পরিচিত। আজকের ভিডিওটি হচ্ছে Productivity কি এবং এর বেসিক ধারণা সম্পর্কে। দেখুন, কোনো একটা ব্যক্তি বা প্রতিষ্ঠানের তাদের যে রিসোর্স রয়েছে, তাদের শ্রম, মেধা, সময়, অর্থ, সম্পদ এই ইত্যাদি জিনিস ব্যবহার করে তারা যে পরিমাণ আউটপুট নিয়ে আসতে পারে, যে পরিমাণ পণ্য বা সেবা উৎপন্ন করতে পারে, এটাকেই বলা হয় Productivity। অর্থাৎ ইনপুট অনুযায়ী কি পরিমাণ আউটপুট আসতেছে। ইনপুটের মধ্যে কি থাকে? ইনপুটের মধ্যে থাকে যে আপনার workforce, time, investment, capital, materials, এগুলো হচ্ছে সব ইনপুট। আউটপুট কি? আউটপুট হচ্ছে আপনার কোয়ান্টিটি, আপনি কি পরিমাণ প্রোডাক্ট প্রডিউস করছেন বা কোনো সেবা আপনি উৎপাদন করছেন বা কতটুকু সার্ভিস আপনি প্রোভাইড করছেন। তাই ইনপুট অনুযায়ী আউটপুট, এটা হচ্ছে Productivity। এখন আপনি Productivity পরিমাপ করবেন কিভাবে? মনে করেন 8 জন শ্রমিক বা 8 জন ওয়ার্কার 10 ঘন্টা কাজ করে বা 10 জন ওয়ার্কার 10 ঘন্টা কাজ করে 20টা প্রোডাক্ট উৎপাদন করে। এটা হচ্ছে ওই 10 জন ওয়ার্কারের 10 ঘন্টা সময়ের Productivity। এখন এরা যদি একদিন পরে 10 জনে 10 ঘন্টা কাজ করে 12টা প্রোডাক্ট উৎপাদন করে, তখন কি হবে? তাদের প্রোডাক্টিভিটিতে 2টা প্রোডাক্ট বেড়ে গেল। অর্থাৎ তাদের আগে ছিল তারা 10টা প্রোডাক্ট উৎপাদন করতো, এখন তারা 2টা প্রোডাক্ট বেশি উৎপাদন করতেছে। এটা তখন তাদের Productivity ইনক্রিজ করেছে। এখন এভাবে করে প্রতিটা ডিপার্টমেন্টে বা প্রতিটা এমপ্লয়ির বা প্রতিটা অর্গানাইজেশনের Productivity বৃদ্ধি করার উপায় রয়েছে এবং এটা পসিবল। এবং কোনো ডিপার্টমেন্ট বা কোনো অর্গানাইজেশন বা কোনো ব্যক্তি যদি চায় যে না, আমরা আমাদের Productivity বৃদ্ধি করব, তাহলে সে পারবে। এর জন্য প্রথমত যেটা করতে হবে সেটা হচ্ছে প্রপার টাইম ম্যানেজমেন্ট, সময় ব্যবস্থাপনা। প্রথমেই সময়ের অপচয় রোধ করতে হবে। মনে করেন আপনি কাজের মাঝখানে আপনি ফেসবুক ব্রাউজ করেন, তা আপনি কি করলেন, আপনি ফেসবুক ব্রাউজ করা বন্ধ করে দিলেন বা স্মার্টফোনের ইউজেসটা আপনি কমিয়ে আনলেন, দেখবেন আপনার তখন সময়ের অপচয়টা রোধ হচ্ছে, আপনি তখন ডিস্ট্রাক্টেড কম হচ্ছেন এবং আপনার প্রোডাক্টিভিটিটা বেড়ে গেছে। দেন মনে করেন ট্রেনিং গ্রহণ করার মাধ্যমে কেউ যদি স্কিলড হয়, আরো বেশি তাদের দক্ষতা বাড়িয়ে নেয়, তখন তার কিন্তু Productivity বাড়বে। দেখা যাচ্ছে যে অদক্ষ কর্মীরা বা কম দক্ষ কর্মীরা কোনো একটা কিছু প্রডিউস করছে, হয়তো তারা 10 ইউনিট প্রডিউস করছে, কিন্তু এই একই মানুষগুলো যখন তারা ট্রেন্ড আপ হবে তখন কি হবে, তখন তাদের প্রোডাক্টিভিটিটা ইনক্রিজ করবে। আবার দেখা যায় আপনি যে কোনো ডিপার্টমেন্টে কাজের Productivity বৃদ্ধি করতে পারবেন কিভাবে, সেখানে টেকনোলজিক্যাল জিনিসগুলো আপনি যদি ডিপ্লয় করেন। যেমন মনে করেন একটি কোম্পানিতে অ্যাকাউন্ট ডিপার্টমেন্টে তারা হয়তো এক্সেল ব্যবহার করতো বা ম্যানুয়ালি তারা তাদের হিসাব নিকাশ করতো, আপনি সেখানে একটা ERP software দিয়ে দিলেন বা টালি দিয়ে দিলেন, তখন কি হবে, তাদের প্রোডাক্টিভিটিটা বেড়ে যাবে।
এছাড়াও প্রোডাক্টিভিটিটা ট্র্যাকিং করার মাধ্যমে এবং মোটিভেশনাল বিভিন্ন সেশন গ্রহণ করার মাধ্যমে বা এমপ্লয়ীদের বিভিন্ন ধরনের সফট স্কিলে তাদেরকে ট্রেন্ড আপ করার মাধ্যমে ওভারঅল একটি কোম্পানির Productivity বৃদ্ধি করা যায়। আপনি সর্বপ্রথম নিজের Productivity নিয়ে চিন্তা করুন এবং এটাকে ক্যালকুলেট করুন যে আপনি কি পরিমাণ কাজ করেন এবং আপনার আউটপুট কত। তারপর এটার ইমপ্রুভমেন্টের জায়গাগুলো কি, এগুলো ফাইন্ড আউট করুন, দেখবেন আপনি বেনিফিটেড হবেন। Thank you.